আসসালামু আলাইকুম। আজকে দেখি কিভাবে কাস্টম স্ক্রিপ্ট বানানো যায়, মানে আপনারা নিজেরাই কিভাবে স্ক্রিপ্ট বানাতে পারবেন। এটা খুবই অ্যাডভান্স বা অনেক কঠিন কিছু মনে হতে পারে, কিন্তু আসলে এখন এআই এর যুগে স্ক্রিপ্ট বানানো অনেক সহজ। কিন্তু ছোটোখাটো স্ক্রিপ্ট বানানো যায়। আপনার ধরেন ছোটোখাটো একটা বিষয় আইডিয়া আছে মাথায়, এরকম কোনো স্ক্রিপ্ট নাই, আপনি নিজে বানিয়ে ইউজ করতে পারেন। যেমন আমি ছোটো একটা এক্সাম্পল দিয়ে দেখাই, একটা ছোটোখাটো স্ক্রিপ্ট বানিয়ে দেখাই। ধরেন আমি একটা শেপ লেয়ার নিলাম, জাস্ট এমনি দেখানোর জন্য একটা শেপ লেয়ার নিলাম। আমি চাচ্ছি যে এটাতে একটা স্ক্রিপ্ট থাকবে যেখানে আমি একটা ক্লিক করলে এখানে ট্রিম পাথ অ্যাড হয়ে যাবে। এটার অনেক স্ক্রিপ্ট আছে আগে থেকে, আমি জানি। মানে আপনাদের দেখানোর জন্য প্রথমে চ্যাটজিপিটিতে চলে যাব। এখানে আমি নিজে একটা লিখে এটা প্রম্পট দিয়েছি, ওকে বলেছি যে ভালো মতো প্রম্পট লিখে দিতে। আমি সরাসরি কখনো প্রম্পট দিয়ে কিছু জেনারেট করি না, আগে বলি এই জিনিসটা আমি জেনারেট করতে চাই, এখন ভালো মতো প্রম্পট লিখে দাও। আগে প্রম্পট ওরে দিয়ে লেখাই নেই। এই প্রম্পটটা কপি করে আমরা চলে যাব ক্লড এআইতে। আমি দেখেছি যে কোড জেনারেট করার জন্য ক্লডটা বেস্ট এই চ্যাটজিপিটি থেকে। প্রম্পটটা আমি এখানে পেস্ট করব এবং কিছু দেখা লাগবে না, ও সব দিয়ে দিয়েছে আমি যেভাবে বলছি। এখানে জাস্ট এন্টার ক্লিক করে দেই এবং জাস্ট ওয়েট করব, ও পুরো রেডি করে দিবে আমাকে। আচ্ছা, ও তৈরি করে দিছে যে ডান লেখা আসছে। দেখি, এই যে ও পুরো আমাকে জেএসএক্স ফাইলটাই দিয়ে দিয়েছে, মানে এখান থেকে ডাউনলোড করলেই বাস ইউজ করতে পারবো। আর যদি ও জেএসএক্স ফাইল না দেয়, ধরেন এই যে কোড, এখান থেকে এই যে জাস্ট কোডটা, এটাও আপনি ইউজ করতে পারেন। এখান থেকে জাস্ট কোডটা কপি করবেন, এখান থেকে যে কপি ক্লিক করে কপি করবেন এবং নতুন একটা জাস্ট নিউ নতুন একটা নোটপ্যাড ফাইল মানে টেক্সট ফাইল ক্রিয়েট করবেন। এখানে যাবেন, এখানে গিয়ে আপনি এটা পেস্ট করে দেবেন, জাস্ট কপি এটা পেস্ট করে এবারে সেভ অ্যাজ ফাইলে গিয়ে সেভ অ্যাজ, এখানে গিয়ে আপনি ট্রিম পাথ লিখে জেএসএক্স ফরম্যাটে সেভ করবেন। ওকে, সেভ। ওকে, এটা সেভ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের স্ক্রিপ্ট, এই যে এটা আমাদের স্ক্রিপ্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনি ইউজ করতে পারেন। এখন যেহেতু আমাদের ডিরেক্ট জেএসএক্স ফাইলটাই দিছে, সো আমরা এটাই ডাউনলোড করবো। এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে গেছে, দেখেন। সো আমরা এবার এটাকে আফটার এফেক্টে ইম্পোর্ট করব। File, script, install script UI panel, এখানে ক্লিক করে ডাউনলোড থেকে এটাকে ইনস্টল করে নিব। সিলেক্ট, ওকে। এবার আফটার এফেক্ট রেজিস্টার করতে বলবে, রেজিস্টার করে দিই। সো আফটার এফেক্ট আবার ওপেন হয়েছে, আমি একটা প্রজেক্টে যাই। ওকে, সো আমাদের স্ক্রিপ্টটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা উইন্ডো থেকে স্ক্রিপ্টটা খুঁজবো। আপনাদের স্ক্রিপ্টটা যে নামে ছিল ওই নামেই এখানে আসবে। সো আমার ছিল অ্যাড ট্রিম পাথ, এখানে দেখি অ্যাড ট্রিম পাথ কোথায়।
এই যে অ্যাড ট্রিম পাথ এটা আসছে, এটা যাব। এখানে দেখুন এখানে একটা আসছে আর এখানে একটা আসছে, দুটা প্যানেল ওপেন হয়েছে। এখান থেকে স্ক্রিপ্ট নিজে নিজে বানাইলে এআই দিয়ে আর কি কিছু কিছু গ্লিচ থাকবেই, স্বাভাবিক। সো এই প্যানেলটা কেটে দেই, এটা আসছে, এই যে অ্যাড ট্রিম পাথ বাটন সহ আসছে। সো আমি সেই প্লেয়ারটা সিলেক্ট করলাম, এইখানে আসলাম এবং অ্যাড ট্রিম পাথে ক্লিক করলাম, দেখি ট্রিম পাথ অ্যাড হয়েছে কিনা। ওকে, ট্রিম পাথ কিন্তু অ্যাড হয়েছে, এই দেখুন। এবার এগুলো আপনি স্টিচ করে নিতে পারেন যেরকম দরকার হয়। নাইস। সো এভাবে আপনারা ছোটোখাটো যে কোনো স্ক্রিপ্ট বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে একটা টেক্সট একটা জিনিসের মধ্যে অনেকগুলো ইফেক্ট দিয়ে আর কি অনেক কাস্টমাইজ করছেন। ধরেন আমি কিছু যে এরকম কিছু একটা করছেন, এরপর আপনি এই ইফেক্টগুলোর সেটিংগুলো সব যেরকম আছে এগুলো সব চ্যাটজিপিটিকে বলবেন যে আমার এরকম একটা স্ক্রিপ্ট বানিয়ে দাও যেটার মধ্যে এই সবগুলো, যেটার মধ্যে একটা বাটন থাকবে, ওটা ক্লিক করলে এই সবগুলো ইফেক্ট একসাথে অ্যাপ্লাই হয়ে যাবে। সো ওটা করে দিবে। আপনি জাস্ট এই শেপটা সিলেক্ট করে এখানে ক্লিক করবেন, মানে ওই বাটনটায় ক্লিক করবেন, আর সব ইফেক্টগুলো একসাথে অ্যাপ্লাই হয়ে যাবে এখানে। এরকম ইন্টারেস্টিং কিছু বানাই আপনি নিজেরা ইউজ করতে পারেন। সো এটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।